জি, আমি আমি শুনতে পাচ্ছেন? জি, আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা পড়ব সবক নাম্বার চোদ্দ, তানবিন ও নুন সাকিন।
বিসমিল্লাহ।
প্রথমে আমাদের এর আগে আমরা সবক নাম্বার তেরোর মধ্যে পড়েছি, এবার আমরা পড়ব সবক নাম্বার চোদ্দ, তানবিন ও নুন সাকিন। তানবিন ও নুন সাকিন কিরকম এবং কি হয়, কি কাজ করে, এটা আমাকে প্রথম জানতে হবে। তানবিন কি রকম এবং নুন সাকিন কিরকম। তানবিন দেখেন দু জাবার, এখানে একটা অক্ষর থাকবে, এই যেখানে লম্বা দাঁড়িয়ে আছে এই এরকম দাঁড়িয়ে জায়গায় অক্ষর থাকবে। এই লম্বা দাঁড়িগুলো অক্ষর থাকবে, তারপরে নিচে উপরে দু জাবার আছে, নিচে দুজের উপরে দু পেশ, এটাকে তানবিন বলে। আর নুন সাকিন, নুনের উপরে সাকিন থাকলে সেটাকে নুন সাকিন বলে। নুন সাকিন, নুন সাকিন এখানে হতে পারে আপনার তা, বা হতে পারে সা, বা আবার নিচে নোক্তা দিলে বা হতে পারে, কিন্তু যে কেউ হতে পারে এই জায়গায়, কিন্তু আপনাকে নুন সাকিন হতে হবে, হলে তবে তানবিন ও নুন সাকিন। তাহলে এখানে আমরা তানবিন ও নুন সাকিন সম্পর্কে বুঝতে পেরেছি, জেনে নিচ্ছি। এবং তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, এটা আপনারা পরের বার জানবেন। তাহলে এখানে দেখেন দু জাবার, দু জের, দু পেশকে তানবিন বলে। দেখছেন এই দু জাবার দু জেরকে তানবিন বলে, একে তানবিন বলে। যেমন হামজা দু জাবার আন, দেখছেন, বা দু জের, এই হামজা দু জের ইন, হামজা দু পেশ উন, আন ইন উন। এবারে দেখেন আপনি পড়া থেকে শুরু করবেন। হামজা জাবার দু জাবার আন, বা দু জাবার বান, তা দু জাবার তান। এবারে আপনাকে একটা ভালো জিনিস শিখিয়ে দিচ্ছি, দেখেন এই যে আলিফ আছে, এটা আলিফ, এটা আলিফ, কিন্তু এই আলিফটা ধরা হবে না, লেখার ক্ষেত্রে ধরা হবে, পড়ার ক্ষেত্রে ধরা হবে না। যখন এই তানবিন আসবে, তানবিন যখন আসবে অবশ্যই করে এই আলিফটা আসে, কিন্তু এটা লেখার ক্ষেত্রে আসে, ধরা হয় না। অবশ্যই করে এই দিকটা খেয়াল রাখবেন।
তাহলে হামজা দু জবর আন, বা দু জবর বান, তা দু জবর তান, সা দু জবর সান, জিম দু জবর জান, হা দু জবর হান, খ দু জবর খন, দাল দু জবর দান, জাল দু জবর জান, র দু জবর রন, জা দু জবর জান, সিন দু জবর সান, শিন দু জবর শান, স দু জবর সন, জ দু জবর জন, ত দু জবর তন, জ দু জবর জন, আইন দু জবর আন, গাইন দু জবর গন, ফা দু জবর ফান, কফ দু জবর কন, কাফ দু জবর কান, লাম দু জবর লাম লান, মিম দু জবর মান, নুন দু জবর নান, ওয়াও দু জবর ওয়ান, হা দু জবর হান, হামজা দু জবর আন, ইয়া দু জবর ইয়ান। তারপরে দেখেন এখানে নুনের উপরে সাকিন এলে, নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। নুন সাকিন ও তান তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। যেমন দেখেন এখানে এটা তানবিন আর এটা নুন সাকিন। তা দু জবর তান, তা নুন জবর তান, দেখছেন একই আওয়াজ। তা দু জের তিন, তা নুন জের তিন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, একই রকম আওয়াজ। সা দু জবর সান, সা নুন জবর সান, সা দু জের সিন, সা নুন জের সিন, সা নুন পেশ সুন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন। জিম দু জবর জান, জিম নুন জবর জান, জিম দু জের জিন, জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জু জিম নুন পেশ জুন। দাল দু জবর দান, দাল নুন জবর দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন। এবার অনুশীলনের মধ্যে পড়বেন। আদান, হামজা আই আইন আলিফ জবর আ, দা দু জবর দান, আদান।
তাহলে বানান হলো। এবার ইজরা করবেন, এটা প্রত্যেকটা বানান করবেন, তারপর ইজরা। আইন আলিফ জাবার আন, আলি আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আদান। তাহলে এখানে কি আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিমাদ আলিমাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে দু জাবার এসেছে, দু জাবার তানবিন এসেছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তারপর দেখেন সাও ইন, সিন ওয়াও জাবার সাও, দু জের সিন সাও ইন, হামজা দু জের ইন সাও ইন। ওয়াও ওয়াও সাকিন তার ডান দিকে পেশ এসেছে, জাবার এসেছে, ওয়াউলিন, ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। হামজার দু নিচে দু জের এসেছে, তানবিন, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। ফামান, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান। ফার উপরে জাবার এসেছে, জাবার জাবারকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপর জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপর সাকিন এসেছে, সাকিন অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ইজরা করা হয়ে গেল। এখানে কোন, কাফ নুন পেশ কুন, কাফের উপরে পেশ এসেছে, পেশকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসেছে, সাকিন অক্ষর ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তারপরে মারাজুন, মিম জাবার মা, র জাবার র, মা র, জ দু পেশ জুন, মারাজুন। মিমের উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জদের উপরে দু পেশ এসেছে, জুন, দু পেশ তানবিন ও নুন সাকিনের আওয়াজ, দু জাবার তানবিন, দু পেশ তানবিন এসে তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। রসুলুন, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দু পেশ লুন, রসুলুন। রর উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুজুর, হুজুর গিয়াসউদ্দিন বলছিলাম।
জি বলেন।
ওই যে এ, রসু নুল বললেন, লাম অপ অপেশ না লাম দু
লাম্পে দু পেশ লুন।
দু পেশ লুন।
জি।
ও লুন, ল লুন, ঠিক আছে।
সিন দু, সিন ওয়াও পেশ সু, রসু।
লাম দু পেশ লুন, রসুলুন। আর উপরে জবর এসেছে, জবরকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে পে সিনের ওয়াও সাকিনের উপরে ওয়াও সাকিনের ডান দিকে জবা পেশ এসেছে, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একারই পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লামের উপরে দু তানবিন এসছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তারপরে দেখেন হুদান, দা হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান। হার উপরে পেশ এসছে, পেশকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে তানবিন এসে তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তারপরে দেখেন গাসিকিন, গাইন আলিফ জাবার গ, সিন জের সি, গাসি, কফ দু জের কিন, গাসিকিন। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিমাদ্দা, আলিমাদ্দাকে একারই পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সিনের নিচে জের এসেছে, জেরকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কফের নিচে দু জের এসছে, দু জের তানবিন এসে তানবিন ও নুন সাকিন আওয়াজ একই রকম হয়। তাহলে এবার আমরা পড়ব প্রশ্নমালা। এখানে দেয়া আছে তানবিন কাকে বলে। আমরা জানি তান দু জাবার দু জের দু পেশ কে তানবিন বলে। তারপর এখানে দেয়া নুন সাকিন কাকে বলে। নুন সাকিন, নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলে। তারপর দেখেন আনফান শব্দটির বানান ইজরা করুন। হামজা নুন জাবার আন, ফা দু জাবার ফান, আন ফান, বানান হয়ে গেল। এবার ইজরা করবেন।
আলিফের উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসেছে, সাকিন ওয়ালা অক্ষর ডান দিকের অক্ষর সাথে মিলিয়ে পড়তে হয়। ফার উপরে দু জাবার তানবিন এসছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, ইজরা করে নিলাম। এবারে দেখেন এগারো থেকে বারো নাম্বার মাখরাজ অনুশীলন করুন, মানে এগারো থেকে বারো নাম্বার মাখরাজ অনুশীলন। আমরা বারো নাম্বার মাখরাজ পর্যন্ত অনুশীলন করব।
হুজুর, হুজুর আন ফান যেটা বললেন এখানে ফা ফা আলিফ যাবার আলিফটা আর হবে না, তাই তো?
জি, আমি ওখানে বলে দিয়েছি, ভিডিও দেখে নেবেন, ঠিক আছে?
ওকে ওকে হুজুর।
এগারো নাম্বার মাখরাজ জিভের আগা এবং সামনে উপরের দু দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তা, ত, দাল। বারো নম্বর মাখরাজ জিভের আগা সামনে উপরে দু দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জাল, জ, সা। তাহলে এই দুটো পড়েন, বারবার পড়েন যে আমার সাথে। এগারো নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনে উপরে দু দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় তা, দাল, ত। আর জিভের মাখ বারো নাম্বার মাখরাজ জিভের আগা এবং সামনে উপরে দু দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় সা, জ, জাল। আশা করি সমস্ত ভাই সবাই বুঝতে পেরেছেন।
জি জি, আমি সুরজ খান বলছি। আমি দুশো উনচল্লিশ নম্বর ব্যাচের স্টুডেন্ট। আমার তেরো নম্বর সবকটা আজকে ছুটে গিয়েছিল, ওই জন্য ক্লাসটা আমাকে এটা জয়েন করানো হয়েছে। এটা আল্লাহর নাম, আহ, আল্লাহর নামের কায়দা যেটা আছে তেরো নম্বর সবক, তো এটা আমার ছুটে গিয়েছিল আজকে। একটা পঞ্চাশ ক্লাস ছিল, ক্লাসটা আজ করতে পারিনি, এই জন্য আমাকে ক্লাসটা জয়েন করানো হয়েছে।
যে আপনার তেরো নম্বর মাখরা এ, কায়দা ছেড়ে গিয়েছিল।
হ্যাঁ, আজকে ক্লাস ছিল দুপুর একটা পঞ্চাশে, তেরো নম্বর সবকটা ছিল আজকে।
জি, আপনাদের তেরো না, আজকে তো আমার ক্লাসে চোদ্দ নম্বর ক্লাস।
কিন্তু আমাকে এই ক্লাসে জয়েন করানো হলো, আমাকে লিঙ্ক পাঠানো হলো, আমি তো জানিয়েছিলাম হেল্পলাইনে, আমাকে তো এই লিঙ্কটা দেওয়া হলো, বলে এখান থেকে আপনার ক্লাসটা করে নেবেন।
আপনার স- কথা বুঝতে পারছি না ভাই, বলে- বলেন।
জি, আমি দুশো উনচল্লিশ নাম্বার ব্যাচের স্টুডেন্ট। আজকে আমার দুপুরে একটা পঞ্চাশ মিনিটে ক্লাস ছিল, ক্লাসটা ছুটে গিয়েছিল। আমি জানানো আমি জানিয়েছিলাম হেল্পলাইনে, আমাকে বলা হয়েছিল দশটার সময় আপনাকে লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে গিয়ে আপনি ক্লাসটা করে নেবেন। তো আমার আজকে ক্লাস ছিল তেরো নম্বর সবক, আল্লাহ নামের কায়দা।
কিন্তু আপনার এখানে আল্লাহ নামের কায়দা কি উচ্চারণ হলো, এই পড়া হলো?
না, তো চোদ্দ নম্বর সবকটা হলো, আমি তো প্রথমে বলবো কিন্তু আপনি হয়তো বলছেন বলে আমি মাঝে আর কথা বললাম না। যাক, এটাও আমার জানা হলো, এটা পরেই আছে তো এটাও জানা জানা হয়ে গেলো, একটু এগিয়ে রইলাম।
জি, জানা হওয়ার প্রয়োজন নেই, আপনি যেখানে আছেন সেখানে জানেন, আগে জেনে লাভ নেই, পরস্পর জানতে হবে, তবে আপনার ঠিক জায়গায় যেতে পারবেন।
এমনি জাস্ট পিছনেরটা ক্লাস ভিডিওটা দেখে নিয়েছিলাম, কিন্তু অতটা ক্লিয়ার হয়নি বলে এখন ক্লাসটা করতে চাইছিলাম। যে ক্লাস ভিডিওটা ক্লাস ভিডিওটা সেন্ড করেছিল ওটা দেখে নিয়েছি, তো কিছুটা বুঝতে পেরেছি।
যে কিন্তু আপনার যে ঘাটতি ছিল ঘাটতিটা পূরণ হলো না, যেহেতু আপনার তেরো নাম্বার কায়দার মধ্যে আল্লাহ শব্দের কায়দা ছিল, সেই কায়দা আপনার ক্লাস হলো না।
হুম, না।
আহ, এখানে তো আমার তো এখানে চোদ্দ নম্বর কায়দা স- আহ, হলো।
চোদ্দ নম্বর সবকটা হলো আজকে।
জি, তাহলে জানাবেন। ঠিক আছে, আপনি হেল্পলাইনে দ্বিতীয়বার ফিরে জানাবেন যে ওখানে আমি যে আপনারা দিয়েছেন ওখানে চোদ্দ নম্বর ক্লাস হয়েছে। ঠিক আছে ভাই। আরো কোনো ভাইয়ের কিছু বলার আছে? সুরাজ খান ভাই, আপনি বুঝতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ, জি বুঝতে পেরেছি।
ঠিক আছে। আরো কোনো ভাইয়ের কোনো সমস্যা আছে বলেন, হ্যান্ড রাইজ করেন। রাইস হ্যান্ড, আপনাদের স্ক্রিনে হাত মারার সাথে সাথে ওখানে রাইস হ্যান্ড বা লাভ চিহ্ন আসবে, লাভ চিহ্ন আপনি সার্চ করবেন, ওখানে হাত দে- হাত মারবেন, মারার পরে দেখবেন একটা হাতের চিহ্ন আসবে, পুরো পাঁচটা আঙুলের চিহ্ন। আহ একেবারে পুরো হাত সাউন্ড মানে হাত আহ, সামনের দিকে হাত দেখালে যেরকম দেখাবে, আহ, পুরো সেম একই ওই রকম পাঁচটা আঙুলের চি- চিহ্ন একটা হাত আছে, যার নিচে লেখা আছে রাইস হ্যান্ড বা হ্যান্ড রাইস। ওই জায়গা আপনি সার্চ করলে আপনার রিকোয়েস্ট বা আপনার সমস্যা আমি বুঝতে পারবো এবং আপনাকে জিজ্ঞাসা করে আপনার সমস্যাকে সমাধান করব। ঠিক আছে, কোনো ভাইয়ের যেমন সুরাজ ভাই, সুরাজ খান ভাই দিয়েছেন মাশাল্লাহ। হ্যাঁ, সেম এরকম আছে আপ- জি বলেন।
কি বল কি বলছি বলছি এটা কি এমনি রেগুলার ক্লাস চলছে না এটা যাদের সবক ছেড়ে গিয়েছে তাদের জন্য এটা করা হচ্ছে আজকে এই এখন দশটার সময় যে লিঙ্কটা করানো হচ্ছে?
জি, এটা ক্লাস চলছে ভাই, আমি ক্লাস পড়িয়ে দিয়েছি এবং দ্বিতীয় জুমে আমি ভা- জি।
তো পাঁচজন পাঁচজন মাত্র পাঁচজন স্টুডেন্ট আছে তো সেই জন্য জিজ্ঞেস করছি, কি সবক ছেড়ে গিয়েছে তাদের জন্য না ক্লাস কলেজ চলছে?
জি জি না, জি না, আমি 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 ক্লাস আমার আহ, শুরু থেকে আমি এই সব ভাইদেরকে পড়াচ্ছি, আহ, ক্লাস ছাড়াইনি।
আচ্ছা।
তবে দ্বিতীয় জুমে অবশ্যই করে আমি আল্লাহ আলামের শব্দ কায়দা পড়াবো, যেখানে আপনি থাকতে পারেন। ঠিক আছে, আমি দ্বিতীয় জুমে কিন্তু আসবো। ঠিক আছে, আসবেন, সমস্ত ভাইরা আসবেন দ্বিতীয় জুমে, আশা করি সবাই আসবেন।
জি।
দেরি ক- হলেও আপনাদের দ্বিতীয় জুমে আসতে হবে অবশ্য করে, আপনারা লিঙ্কে থাকবেন, আপনাদের যে সময় টেবিল করা আছে অবশ্য করে আসবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমা- আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।
ইনশাআল্লাহ।